Another powerful storm system has hit Texas.
টেক্সাসের হিউস্টন শহরে ঝড়ের কারণে শঙ্কার মাঝে পড়েছে Bangladesh যুক্তরাষ্ট্রের টি-20 সিরিজ। 18 মে শক্তিশালী ঝড়ে হিউস্টনের প্রেইরি ভিউ Cricket কমপ্লেক্সের প্রায় সব অবকাঠামো লণ্ডভণ্ড হয়ে গেছে। আর এই মাঠেই 21শে মে থেকে শুরু হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। এই মাঠের স্থাপনাগুলো ছিল অস্থায়ী, ঝড়ের কবলে সেটা ক্ষতিগ্রস্ত হওয়াতে সিরিজ নির্ধারিত দিনে শুরু হওয়া নিয়ে শঙ্কা জেগেছে বলে জানিয়েছেন ইএসপিএন ক্রিক ইনফোর যুক্তরাষ্ট্র প্রতিনিধি পিটার ডেলাপেনা। হিউস্টনে বড় ধরনের বড় আঘাত হানায় 21শে মে শুরু হতে যাওয়া যুক্তরাষ্ট্র Bangladesh সিরিজটি নিয়ে শঙ্কা জেগেছে। সম্প্রতি অস্থায়ীভাবে নির্মিত প্রেইরি ভিউ Cricket কমপ্লেক্সের বেশিরভাগ অবকাঠামো ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। ইতোমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ক্ষতিগ্রস্ত স্টেডিয়ামের একটি ছবি পোস্ট করেছে। ঝড়ের মধ্যেই Bangladesh হিউস্টনে পা রেখেছে গত শুক্রবার। তার আগের রাতেই বড় আঘাত হানে সেখানে। টি-20 বিশ্বকাপের আগে এই সিরিজটি Bangladesh এর প্রস্তুতির অংশ। বিশ্বকাপের অন্যতম আয়োজকদের সঙ্গে সেখানে 3টি ম্যাচ হবে 21, 23 ও 25 মে। টুর্নামেন্ট শুরুর আগে ওয়ার্ম আপ ম্যাচও খেলবে টাইগাররা, যার একটি 28শে মে একই প্রতিপক্ষের বিপক্ষে। 1 জুনের ওয়ার্ম আপে প্রতিপক্ষ ভারত। তারপর মূল টুর্নামেন্টে Bangladesh এর প্রথম ম্যাচ 8 জুন, প্রতিপক্ষ শ্রীলঙ্কা।